লোকনাথ বলতে গেলেই আমি ইমোশনাল হয়ে পড়ি, অনেক কিছু বলার থাকে। দিদির মানত করা ছিল 101 টাকা।
দাদা দিদির জন্য যা করেছে দেখেছি, প্রচুর করেছে।
Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেক দিন পর, মানে এত বছর পর যে সেই তোমাদের দিদিকে নিয়ে আমি গেছি আর কি লোকনাথ বাবার মন্দিরে। আর আজকে যাব আমি আছে লোকনাথ বাবার মন্দিরে বাঁধনকে নিয়ে। তোমাদের দিদির মানত ছিল, আমাদের এই ইউটিউব আর ফেসবুক নিয়ে আমাদের মানত ছিল যে আমরা একটা সময় যদি সাকসেস হই তখন পুজো দেবো। সেই পুজোটা দিতে যেতে হবে আমাকে, 3 জায়গায় যেতে হবে। এক এক করে শুরু করবো আর তোমাদের জানাতে থাকবো। তো আজকে আমরা যাব লোকনাথ বাবার মন্দিরে। আমি আমার মায়ের কাছে বসে আছি। আমার মা আজকে সকাল থেকে আলাদা স্টাইলে শুয়ে আছে, কেননা মায়ের কাজটা ভালো হয়েছে, এর জন্য মা আমার একদম ঠান্ডা আছে, তাই না? তাই না শোনা? ভালো আছে, হ্যাঁ? ভালো আছে, কত সুন্দর শুয়ে। চলো এবার আমার দিদি কি করছে সেইটা তোমাদের একটু দেখাই। আর এই যে আমার বড়দি রান্না করছে এখন, এই যে আমার বড়দি কি করে, মানে গ্যাস লিভাই বন্ধ করে, লিভাই নতুন শিখছে তো এর জন্য প্রবলেম হয়ে গেছে। আমিও নতুন শেখার সময় এরকম আমারও ভয় লাগতো, বন্ধ করে দিতাম, তারপর আবার জ্বালিয়ে নিতাম, গ্যাস চলে যেত, এরকম হতো। দিদি এতে পারেন, দিদি আছে সারা জীবন উনুনে রান্না করে এসছে, তো এটা হচ্ছে ব্যাপার তার জন্য। তো কোনো ব্যাপার নেই, দু একদিনের ভিতরে একদম ঠিক হয়ে যাবে। তো চলো এখন স্নান টান করে নিয়ে বেরিয়ে পড়ি জয় বাবা লোকনাথের উদ্দেশ্যে। তো জয় বাবা লোকনাথ, তোমরাও সবাই বলো জয় বাবা লোকনাথ। ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আমার মাকেই দেখো, আমার মাকে আমার বড়দি খাওয়াচ্ছে এই যে, ঠিক আছে? ও মা গেলাম, ঠিক আছে, পুজো দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে। আমার মা এমনি খাওয়ার সময় কথা বলতে চায় না। ঠিক আছে বড়দি রে, টাকা গেলাম তাহলে। হ্যাঁ তো বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি। আর আজকে পসা রাইডার এই যে খোকন কাকা।
বলেন কি?
না না, পচা রাইডার না, পারফেক্ট রাইডার, ঠিক আছে, একদম।
খোকন কাকা আসো কাকা।
হ্যাঁ রাইডার।
এসে গেছি। ওই দেখো শ্মশান গোবরডাঙ্গা। যাবি যেদিন শ্মশান ঘাটে, বাসের দুলায় না, এখন তো লরিতে চড়ে, ঠিক আছে। আর আমরা শ্মশানের পাশ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে গোবরডাঙ্গা শ্মশান। আর পাশে জলটা দেখো, সেই জল খতরনাক জল হয়েছে, একদম খতরনাক জল। সেই জলের ভিতরে ফিল নিতে নিতে যাচ্ছি আমরা। আর সামনে আছে গোবরডাঙ্গা ব্রিজ, এটা হচ্ছে ব্রিজটা। চলো সুন্দর লাগছে এই পাশে। আর ট্রেন লাইন পাশে, এই যে ট্রেন লাইন এইদিকে। আর এই যা মাছ, আগের দিন দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, মাছ একটাও পায় না।
আরে
ধীরে ধীরে যেতে হবে আস্তে আস্তে। হ্যাঁ, তো ফাইনালি আমরা এসে গেছি, পৌঁছে গেছি আমি চাকলাতে। আর একটা কথা আছে, বিজনেস কোথায় গিয়ে দাঁড়িয়েছে, মন্দিরের ভিতরে আজকাল পার্কিং নেই, বুঝতে পেরেছো? তো চলো গাড়িটা রাখি, তারপরে কথা বলছি। আমি তোমাদের একটু দেখাবো সবকিছু, মানে কোথায় কি পাওয়া যায় সবকিছুই দেখাবো তোমাদের। তার জন্য আর কি বাইরের দিকে এসেছি। বাইরের সাইড দিয়ে যতই যে ফুল, যত রকমের এইখান থেকে ফুলের মালা, নানা রকমের ফুলের মালা, নানা রকমের জিনিস, মানে প্রসাদ ভাবে যে ডালাটা হয় সেই ডালাটাই ফুল, এই যে যত ইয়েটা আছে এই দিকটাই যে দেখতে পাচ্ছ সব এই দোকানগুলোতে এই ডালাগুলো পাওয়া যায়। এই যে, তো আমি ঘুরবো এখন। তোমাদের পিছনে অনেকেই থাকবে, এসে বলবে অনেকে আমার দোকানে আসো, আমার দোকানে আসো। তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানেই যেতে পারো, কোনো ব্যাপার না। আগে দেখাই তোমাদের এক এক করে। এইখানে মূর্তিও পাওয়া যেতে, আর গেটটা আগের থেকে অনেক সুন্দর করেছে। তো চলো দেখাই আগে গিয়ে। লটারির টিকিটও পাওয়া যাচ্ছে গেটে।
কাম সেরে ফেলাইছেন ভাই আপনি।
এই যে মালার দোকান সব, এগুলো সব এইদিকে এইটা মালার দোকান। তো চলো, এনবি ব্লগের পরিবারের লোক একজন পাওয়া গেছে, এই যে দিদি। বলো দিদি কেমন আছো?
কেমন ভালো আছি, এই চলছে।
দিদিরও মালার দোকান আছে, কোথায়?
এই যে দোকানটা, আসো, মালা সবই আছে।
মালা তৈরি করে দেবে তাই তো? মালা নাকি তৈরি করে দেবে এখন। তাহলে আমি পুজো ধরতে পারবো তুমি যদি মালা তৈরি করে দাও?
হ্যাঁ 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 হ্যাঁ, ধরতে পারবেন।
হ্যাঁ,
করে নেবে ডালা দাদা?
একটা
মালাটা কত বড় নেবে তুমি? কি গলা থেকে ঘট পর্যন্ত দেবে বাবার? সেরকম দেও।
এই হলে হবে।
আচ্ছা আচ্ছা, দেখে নাও কোনটা নেবে তুমি, দেখে নাও।
এইটা দাও দাদাকে। আর সোমবার বেলপাতার মালা এটা দাও।
দাদা জুতোগুলো খোলো।
তো মালা বলছে, বুঝতে পারছি না।
দেখতে সুন্দর লাগবে।
এইখান থেকে মালাটা নেব, নিয়ে তারপরে যাব পুজো দিতে। তো চলো আমি মালাটা নিয়ে নিই।
দাদা দিদির জন্য যা করেছে দেখেছি, প্রচুর করেছে।
পেটিএম এর ব্যবস্থা আছে তো?
পেটিএম মানে তুমি টাকা তুলবে দাদা?
পেটিএম হ্যাঁ পেমেন্ট করবো।
আমাকে পেমেন্ট করবে তাই? এমনি হ্যাঁ, অনলাইন আছে।
অনলাইন আছে? টাকা দিতে পারবে 200-100?
হ্যাঁ পারবে।
ও thank you.
তো আমার জানো তো যে প্রবলেমটা হয়, কেননা একটু খুচরো দিও যাতে আমি গেটে আরো সব আমার মতো মহাভিখারি আছে তো সবাই, বুঝতে পেরেছো?
সবাই এরকম ভাবে চলছি।
আমি যেরকম মহাভিখারি সেরকম।
হ্যাঁ, ডালাটা কত করবো বলো?
তো 101 টাকা ডালাটা নিই, তারপরে দেখা। আমার ডালাটা হয়ে গেছে, আর এইটা নিয়েছে 101 টাকা। আর দিদির মানত করা ছিল 101 টাকা, তো সেই 101 টাকা দিতে হবে। আর এইটা ডালাটা নেওয়া হয়ে গেছে। এখন এই ডালাটা নিয়ে আমি ভিতরে যাব। ভিতরে গিয়ে আর কিছু যারা মন্দিরের পাশে বসে আমার ঠাকুমারা, তাদের কিছু দিতে হবে। কি সব কিছু পেয়ে গেছি হাতে। আর এখন আমি যাব পুজো দিতে। চলে এসেছি আমি লোকনাথ বাবার মন্দিরে। আর কি বলবো, লোকনাথ বলতে গেলেই আমি ইমোশনাল হয়ে পড়ি, অনেক দুঃখ, কিছু বলার থাকে না। তো চলো, এই যে দেখতে পাচ্ছ পুরোটা, চার সাইডটা একটু দেখিয়ে দে। তো চলো আগে পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের আমি দেখাবো। চলো আগে পুজোটা দিয়ে আসি। ফাইনালি আমার পূজা হয়ে গেছে। আমি এখন একটু অঞ্জলি দেওয়ার জন্য বসবো। কিন্তু একটা কথা বলার ছিল পার্সোনালি, আমার কথা লোকের হয়তো ভালো লাগে না। ব্যাপারটা কি হয়েছে, সব মন্দিরে যদি এইভাবে ব্যবসা চলে তাহলে গরিব মানুষ আমার মতো মহাগরিবরা কোথায় যাবে বলো? 100-200 টাকা টিকিট করে যদি পার্সোনালি পুজো করে তাহলে কি বাইরের পুজো কি করে হবে বলো? তো আমার একটাই কথা প্রশাসনের কাছে, এইগুলো বন্ধ করুন, বন্ধ করাই ভালো। কেন গরিব লোকগুলো কোথায় যাবে? যার টাকা আছে সে পার্সোনাল টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে যে ভিআইপি ভাবে পুজো দিচ্ছে, এগুলো তো ঠিক না। না অপেক্ষা করছি আর কি, কত টাইম পরে আমরা অঞ্জলি দেব। আমরা বসে আছি কিছু লোক এই যে এইখানে আর বাইরে। আর ভিআইপিদের জন্য অলরেডি বন্ধ করা ঘরটা, ঘরের ভিতরে পুজো চলছে। কত সময় বসিয়ে রাখবে জানি না, তবে পুজোটা তো দিতেই হবে। যখন বাবার কাছে এসেছি তখন পুজো তো দিতেই হবে, তাই না? তো চলো বাবা, অপেক্ষা করি।
জামা খুলবে, জামা খুলবে, জামা।
অঞ্জলি শুরু হয়ে গেছে, এই যে এখন আমরা একটু হাত ওই যা তো অঞ্জলি দেওয়ার জন্য আমরা বসে পড়েছি। আর ঢিলের অবস্থা দেখো,
আরে
ফুলের ডালা দিয়েছে, এখন ফুল নিতে হচ্ছে, এই যে সবাই হাতে হাতে করে ফুল নিচ্ছে। প্রসাদটা নেওয়ার জন্য দেখো কি অবস্থা। পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন প্রসাদ নেব, তার জন্য দাঁড়িয়ে আছি। আর এইখানে সেই লাইনের কোনো ব্যবস্থা নেই, হুড়োহুড়ি, তাড়াতাড়ি, মারামারি, সব রকমের ব্যাপার আছে। তো চলো প্রসাদ নিই।
লাইন দিয়ে প্রসাদ নিতে হচ্ছে, নিয়ে চলে এসেছি। বলছে বলে তোমার ব্লগে আমাকে একটু দেখাও, তাহলে আবার ভালো লাগবে। তোমার বাড়ি কোথায়? বাঁকুড়া। বাঁকুড়ার থেকে এসছে এইখানে, বুঝলে? আমরা যেমন জয় বাবা লোকনাথ, উনিও সেরকম জয় বাবা লোকনাথ।